আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো আজকে নিয়ে এসেছি দোয়াশাড়ি শোরুম থেকে কারিজমা ব্র্যান্ডের একটা চমৎকার সুতি ড্রেসের কালেকশন। অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। পুরো ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। সুন্দর ব্ল্যাক কালারের একটা ড্রেস থাকবে। আর একবার হোলসেল একটা প্রাইজে কিন্তু দিয়ে দিব আজকে আমরা কারিজমা ব্র্যান্ডের ক্যাটালগ ড্রেসের কালেকশনটি দোয়াশাড়ি শোরুম থেকে। পুরো ড্রেসটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। পুরো জামাটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন। প্রিন্টগুলো দেখেন, অসাধারণ একটা প্রিন্ট। আর 100% কটন কাপড়ের ভিতরে থাকবে, কোনো প্রকার মিক্স থাকবে না। জামাটা নিচের পোর্শনটাতে দেখেন অনেক সুন্দর কাট ওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে, মিরর ওয়ার্ক করা থাকবে, অল ওভার ক্যাটালগের মতো সিস্টেম করা থাকবে। আর এগুলো একবার হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে দোয়াশাড়ি শোরুম থেকে। এটা ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডের নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা আসবে। এই যে এখান থেকে হচ্ছে হাতা আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা বানিয়ে পড়তে পারবেন, যার যতটুকু কাপড় প্রয়োজন এখানে কিন্তু দেওয়া আছে। কোনো ঝামেলা ছাড়া আপনারা জামাগুলো নিতে পারবেন, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে চমৎকার সুতি ড্রেসের কালেকশনগুলো দোয়াশাড়ি শোরুম থেকে। আর এগুলো পাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের একটা সুন্দর সুতি ড্রেসের কালেকশন দিয়ে দেবো 1000 টাকা। এটা বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে। আর এটার সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালার, 100% কটনের সালোয়ার থাকবে। এবং ওড়নাটা যেটা থাকবে অনেক সুন্দর বড় একটা ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রিন্টেড ওড়না। এবং ওড়নাটার ভিতরেও কিন্তু এই যেরকম কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে পুরোটা ওড়নার ভিতরে, অল ওভার ওড়নাটাতে। পুরোটা ওড়না খুলে দেখাবো তো ভাইয়া, সুতির একটা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 1000 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন কত সুন্দর এবং বড় একটা ওড়না থাকবে। এটা অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে, অল ওভার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে একটা সুন্দর কারিজমা ব্র্যান্ডের থাকবে পুরো ড্রেসটা, অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের ড্রেস থাকবে। প্রাইস মাত্র 1000 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি। অনেকগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে এই ড্রেসগুলো, আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর কোরবানি ঈদের জন্য একটা ব্ল্যাক কালারের কম্বিনেশন যারা চাচ্ছেন, কোরবানি ঈদের কিন্তু ব্ল্যাক কালারটা খুব চাহিদা সম্পূর্ণ একটা কালার থাকবে। তো দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এগুলো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন থাকবে। আর প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। ক্যাটালগের মতো সেম বানালে কিন্তু আপনারা বানাতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। তো যারা অনলাইনে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য আমি ঠিকানাটি দেখিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।